আজকে বৃষ্টির দিনে চলে আসলাম। আমি Atikur Rahman, MonTrip360। চেষ্টা করব আপনাদের সাথে একটা জমবেশ আড্ডা দিতে এবং আজকের এই বৃষ্টির দিন একসাথে উপভোগ করতে। তো আজকে এখন আমি আছি ঠিক নেত্রকোনার একটা অন্যতম উপজেলা মদন, এবং মদনের একটা অন্যতম গ্রাম কলিহাটি, যেখানে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে। সেই রাত থেকে এখনো বৃষ্টি চলমান। তো আজকের এই বৃষ্টির দিনে চেষ্টা করব আমার যারা বন্ধুরা, বিশেষ করে ইউটিউবে যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, যারা হচ্ছে যারা নতুন ইউজার রয়েছেন, তাদের সাথে কথা বলতে এবং একটা মনোমুগ্ধকর একটা ইন্টারেক্টিভ একটা আলোচনা করার চেষ্টা করব। এবং মানে সবচেয়ে বড় চেষ্টাটা করব হচ্ছে যাতে এই পুরো বৃষ্টির দিনটা বা এই মুহূর্তটা আমাদের যারা আমরা একা আছি, আমাদের একাকিত্বটা দূর হয়ে যায় এবং একটা ইন্টারঅ্যাক্টিভ একটা সেশন চাচ্ছি। এবং আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন না কেন কাইন্ডলি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এবং আজকের এই বৃষ্টির দিনে আপনার যদি অলস সময় কেটে থাকে বা যেয়ে থাকে, আপনি আমার সাথে যুক্ত হতে পারেন এবং যুক্ত হলে ইনশাল্লাহ চেষ্টা করব যারা এই প্ল্যাটফর্মে যারা আরও আছেন তারা একে অপরের সাথে যুক্ত থাকবেন। আপনারা জানেন আমি সবসময় যেটা বলি, মানে কানেক্টিভিটি is productivity. আপনারা যত কানেকশনটা বাড়াবেন তত কিন্তু আপনাদের নিজেদের যেই গ্রো বলেন, নিজেদের গ্রোথ বলেন, বা আমাদের প্রত্যেকের একটা মানে আমাদের যে গন্তব্যে আমরা আমাদের নিজেকে আমরা মনে করি আমি ওই জায়গায় নিয়ে যাব, ওই জায়গাটা যাইতে আমাদের ইজি হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আমাকে অবশ্যই যারা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যারা আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে অবশ্যই জানাবেন যে আপনারা আমাকে কোথা থেকে দেখছেন। আমি এখন আছি বাংলাদেশের নেত্রকোনা জেলা। আপনারা জানেন নেত্রকোনা জেলা হচ্ছে একটা মানে আপনার প্রায় আপনার মেঘালয় ঘেঁষা একটা জেলা, সীমান্তবর্তী একটা জেলা। তো এই জেলাতে আপনার আমি যদি বলি, আমাদের এই নেত্রকোনা জেলায় 10টা আপনার হচ্ছে উপজেলা আছে। 10টার মধ্যে প্রথম উপজেলা হচ্ছে নেত্রকোনা সদর, তারপর বারহাট্টা, তারপর হচ্ছে আপনার পূর্বধলা, তারপর হচ্ছে আপনার দুর্গাপুর, তারপর হচ্ছে আপনার ওইদিকে রয়েছে হচ্ছে আপনার কেন্দুয়া, তারপর রয়েছে এদিকে আটপাড়া, এদিকে রয়েছে মোহনগঞ্জ, তারপরে মদন, তারপরে খালিয়াজুরি, তারপর হচ্ছে আপনার ওদিকে রয়েছে কলমাকান্দা। মানে এই টোটাল মানে মূলত আমি যদি স্কিপ করে থাকি, I am sorry for that, but আমাদের নেত্রকোনাতে 10টা উপজেলা রয়েছে এবং 10টা উপজেলা মানে এই বিশেষ করে এই বৃষ্টির মৌসুমে 10টা উপজেলায় অনেক মজা মানে মজার মজার স্মৃতি ওখানে আপনারা তৈরি করতে পারবেন যদি আপনারা ঘুরতে আসেন। বিশেষ করে আমরা যদি বলি সুসং দুর্গাপুর, আপনারা দুর্গাপুরের নাম অবশ্যই শুনে থাকবেন। সুসং দুর্গাপুর হচ্ছে অন্যতম একটা মানে আপনার কি বলবো, আপনার বিশেষ করে দর্শনার্থী যারা আছেন, পর্যটক যারা আছেন, তাদের জন্য হচ্ছে অন্যতম একটা উপজেলা হচ্ছে সুসং দুর্গাপুর। ওখানে আপনি গেলে সুন্দর পাহাড় যেমন দেখতে পারবেন, ওখানে আপনার সুসং দুর্গাপুর একটা সুন্দর নদী রয়েছে, সোমেশ্বরী নদী। সোমেশ্বরী নদীর আসলে বাতাস বা সোমেশ্বরী নদীর যে মানে চারপাশ, ওখানে দেখলে আপনি মুগ্ধ হবেন।
এবং যেই নেত্রকোনা যেটা সবচেয়ে বিখ্যাত যেটা, সেটা হচ্ছে আপনার ওখানে আমাদের নেত্রকোনাতে আছে হচ্ছে আপনার ওই সাদামাটির পাহাড়। আপনারা সকলেই জানেন সাদামাটির পাহাড় সম্পর্কে, অনেকেই জেনে থাকবেন যে সাদামাটির পাহাড়। কিন্তু সাদামাটির পাহাড় মূলত হচ্ছে, আমরা অনেকে বলে চীনামাটির পাহাড়, কিন্তু এটাতে মূলত সাদামাটির পাহাড়। মানে সাদামাটির পাহাড়ে যদি আপনি আসেন, ওখানে যে যেমন একটা ছোটখাটো পাহাড়ের সৌন্দর্য দেখতে পারবেন, এবং ওখানে পানিটা এত সুন্দর, এত মানে নীল পানি। আসলে আমরা জানি সমুদ্রের মধ্যে নীল পানি থাকে, কিন্তু সাদামাটি পাহাড়ে যে এত সুন্দর পানি থাকবে, বা পাহাড়ের নিচে যেই একটা তল ঘেঁষে একটা নালা বা লেক গেছে, ওখানে সুন্দর পানি ওখানে আপনার পাবেন। তো এছাড়া আপনার হচ্ছে সুসং দুর্গাপুরের হচ্ছে কি আপনার এই যে আপনার বর্ডারের যে এরিয়াটা রয়েছে, বিশেষ করে বিজিবি বলেন যে আপনার বর্ডার গার্ড বাংলাদেশের, ওখানে একটা সুন্দর একটা আপনার ইন্ডিয়ার সাথে মানে মেঘালয়ের সাথে ঘেঁষা যে সোমেশ্বরী নদীটা গিয়েছে, ওখান থেকে এই সিনটা আপনারা দেখতে পারবেন। তো এই ব্যাপারগুলো আসলে মানে মোটামুটি এনজয়েবল আমি মনে করি। যারা হচ্ছে আপনারা মানে এখনো সুসং দুর্গাপুর আসেন নাই, আপনারা চাইলে আসতে পারেন, কারণ এখানে আসলে হচ্ছে নেত্রকোনার যেই সৌন্দর্যটা কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন যে, এবং আমরা সকলেই জেনে থাকি যে আমরা মানে এই বিশেষ করে যে শুধু নেত্রকোনা না, আপনার যে অন্যান্য যে উপজেলাগুলো রয়েছে, বিশেষ করে আপনার কলমাকান্দা, কলমাকান্দা সুন্দরের শেষ নাই। কলমাকান্দা থেকেই মূলত আপনার ওই দিক থেকে আপনার হচ্ছে ইয়ে যাইতে হয়, আপনার কি বলে এটাকে, এই নীলাদ্রি লেকে আপনারা যেতে পারবেন না, তাহেরপুর যেটা আমরা বলি, কলমাকান্দা দিয়ে মধ্যনগর দিয়ে আপনারা তাহেরপুরও যেতে পারবেন। তো আমাকে যারা দেখছেন, কাদের মানে আমার সাবস্ক্রাইবার যারা আছেন, যদি কারো বাড়ি নেত্রকোনা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং আমার মানে যেই এই ভিডিওটা দেখতেছেন যারা, অবশ্যই লাইক বা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই বৃষ্টির দিনটা কেমন কাটতেছে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সাথে একটা জম্বেশ ইন্টারেক্টিভ একটা আলোচনা করার জন্য। এবং আজকে আমি পুরো সময়টা জুড়ে আমি চেষ্টা করবো নেত্রকোনার যে স্মৃতিগুলো রয়েছে বা নেত্রকোনার বিশেষ বিশেষ যে জায়গাগুলো রয়েছে ওই জায়গাগুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করতে, কারণ আমার বাড়ি নেত্রকোনা। আমিও চাই আপনারা যে জেলায় আছেন ওই জেলা সম্পর্কে আমি জানি, ওই জেলাতে কয়টা উপজেলা আছে, প্রত্যেকটা উপজেলা কিসের জন্য কি কি জন্য বিখ্যাত। আমি যদি আরেকটা বলি, আমাদের এখানে কিন্তু খালিয়াজুরির যে মানে মাছ পাবেন এখানে, হ্যাঁ মাছ আছে, মানে হাওর যেহেতু আছে, হাওরের বিস্তৃত মাছ, মানে সবকিছুতেই আমাদের যে উপজেলাটা সমৃদ্ধ। তো আমাকে যারাই দেখছেন না কেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন। আমি আসলেই কারো কমেন্টই আমার সামনে আসতেছে না, জানি না কমেন্ট করতেছেন কিনা। অবশ্যই কমেন্ট বা লাইক করে আমার এই আজকের যে লাইভে আপনার সাথেই থাকবেন।
সুসং দুর্গাপুর, সুসং দুর্গাপুর, নেত্রকোনা। আচ্ছা, আমি আবার বলি যে আবার এখানে মানে স্পষ্ট ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সেটা হচ্ছে আমাদের নেত্রকোনা জেলায় আপনার হচ্ছে এটা ময়মনসিংহ বিভাগের আন্ডারে অবস্থিত এবং এতে মোট 10টা উপজেলা রয়েছে। 10টা উপজেলার মধ্যে মানে যদি আমরা বলি সেটা হচ্ছে প্রথম হচ্ছে নেত্রকোনা সদর, যেটা আমি বলেছি, তারপর হচ্ছে আটপাড়া উপজেলা, তারপর পূর্বধলা উপজেলা, তারপর হচ্ছে বারহাট্টা উপজেলা, তারপর হচ্ছে মদন উপজেলা, তারপর হচ্ছে আপনার মোহনগঞ্জ উপজেলা, তারপর হচ্ছে দুর্গাপুর, কলমাকান্দা, খালিয়াজুড়ি এবং সবচেয়ে সবচেয়ে পরে এবং কিন্তু পরে হলো এই উপজেলা হচ্ছে মোটামুটি অনেক প্রাচীন, এটা হচ্ছে কেন্দ্র উপজেলা। তো এই প্রত্যেকটা উপজেলার মানে এক একটা জিনিসের জন্য বিখ্যাত। আচ্ছা, এখন আমি চেষ্টা করবো, মানে আমার হচ্ছে ইনফরমেশনগুলো আমার মোবাইলে ছিল, মোবাইল চেষ্টা করব আপনাদের কাছে শেয়ার করতে। প্রথমে যদি বলি, আপনার নেত্রকোনা সদর উপজেলাতে প্রায় হচ্ছে আপনার এটা হচ্ছে প্রায় 300 আপনার 340.35 বর্গ কিলোমিটার। এটা জনসংখ্যা আছে প্রায় হচ্ছে 21,000 মানে এই ইয়েতে। আর যদি আমরা বলি এখানে হচ্ছে আপনার শাসকদের মধ্যে শাহ সুলতান রুমির বার্ষিক যাত্রা, ঐতিহাসিক স্থানের মধ্যে যে মদনপুরের মাজার আপনারা জানেন ওখানে আছে, সহ আরো গুরুত্বপূর্ণ কিছু স্থান রয়েছে। আমি যদি বলি, আপনারা জেনে থাকেন কবি নির্মলানন্দ গুণের বাড়ি কিন্তু নেত্রকোনা। ওনাকে বলা হয় কিন্তু কবিদের কবি, এবং আপনারা বিখ্যাত কথা সাহিত্যিক এবং আমাদের বর্তমানে যিনি আপনার বিভিন্ন নাট্যকার বলেন এবং বিভিন্ন উপন্যাস যিনি রচনা করেছেন, আমাদের যে হুমায়ুন আহমেদ স্যারের বাড়ি কিন্তু আপনার নেত্রকোনাতেই আছে। ওনার বাড়ি হচ্ছে, ওনার হচ্ছে আপনার আমাদের কেন্দুয়া, অনেকে কেন্দুয়া বলে, অনেক মোহনগঞ্জ বলে। তো কেন্দুয়া এবং মোহনগঞ্জেই ওনার হচ্ছে একটা হচ্ছে নানার বাড়ি, আর একটা হচ্ছে গিয়া মানে ওনার যে দাদার বাড়ি আর কি, পিতার বাড়ি। তো আমাকে যারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের জেলা সম্পর্কে আমি জানতে চাই। কমেন্ট বক্সে আপনাদের জেলা সম্পর্কে আপনারা জানাইতে পারেন। এরপরে যদি বলি আপনার হচ্ছে ওইদিকে আটপাড়া উপজেলা রয়েছে। আটপাড়া উপজেলাতে আমি যদি বলি, আটপাড়া উপজেলা হচ্ছে আসলে নেত্রকোনার প্রত্যেকটা উপজেলা হচ্ছে কি আপনার সংস্কৃতি মনা মানুষ আছে, যেটা অন্য কোনো মানে জেলায় আপনি পাবেন না। আপনি প্রত্যেকটা উপজেলা আপনি বলেন কেন্দুয়া বলেন, যে কেন্দুয়াতে অনেক বড় বড় যে সাধক আছে ওখানে তাদের জন্ম, বিশেষ করে কুদ্দুস বয়াতি। আপনারা কুদ্দুস বয়াতির নাম শুনে থাকবেন। কুদ্দুস বয়াতির বাড়ি কিন্তু আপনার কেন্দুয়া। কেন্দুয়াও কেউ বলে, আবার বলে কেউ মদনও বলে। হ্যাঁ, তো উনি এখন বর্তমানে কেন্দুয়াতেই থাকেন। তো কুদ্দুস বয়াতির বাড়ি কিন্তু কেন্দুয়া। এবং আরো যে বিশিষ্ট জনতা রয়েছে, বিশেষ করে উকিল মুন্সি, উকিল মুন্সির বাড়ি কিন্তু খালিয়াজুরি, মানে নেত্রকোনা, মোহনগঞ্জ বা মদন, খালিয়াজুরি, এই তিনটা উপজেলাতেই তার বিচরণ ছিল, ওনার বিচরণ ছিল। এবং ওনার যে সঙ্গীত চর্চা ওনার বা ওনার যে বিভিন্ন কম্পোজ করেছেন, বিভিন্ন রচনা আপনার সঙ্গীত রচনা করছে, ওনার প্রত্যেকটা বিভিন্ন এই যে তিনটা উপজেলা বললাম, এই তিনটা উপজেলার ছাপই ওনার শিল্পকর্মে আছে। তো উকিল মুন্সির নাম আপনারা শুনে থাকবেন, ওনার বাড়ি কিন্তু আপনার নেত্রকোনার খালিয়াজুরিতে। খালিয়াজুরির আর আপনারা জানেন খালিয়াজুরি হচ্ছে, আমি যদি মাছ এবং ধান বা অন্যান্য যে হাওরের মানে একটা উর্বর আপনার জমি নিয়ে এবং সুবিশাল জলরাশি নিয়ে হচ্ছে খালিয়াজুরি। আর খালিয়াজুরিতে আমার নিজের বাড়ি। আর খালিয়াজুরিতে বিশেষ করে এখন যে অবস্থা, বর্ষাকালে হচ্ছে আপনার যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে আপনার নৌকা। মনে করেন একটা মানুষ অসুস্থ হয়ে গেল, কেউ অসুস্থ হলো বা কেউ একটু অসুবিধায় পড়লো, আপনার নৌকা যোগ ছাড়া এখানে চলার কোনো ব্যবস্থা নাই। তো খালিয়াজুরি হচ্ছে একটা একটু অবহেলিত উপজেলা, কিন্তু এখানে আপনার যদি বলি প্রাকৃতিক সম্পদে ভরপুর একটা উপজেলা কিন্তু খালিয়াজুরি।
তো আমি আপনাদেরকে বলবো আজকে পুরো নেত্রকোনা জেলা নিয়ে কথা বলবো এবং চেষ্টা করব অল্প অল্প করে যতটুকু আমি জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি আপনার চেষ্টা করব যে পূর্বধলা নিয়ে বলতে। আসলে পূর্বধলাতে আমি লাস্ট গিয়েছিলাম কয়েক মাস আগে, শীত মৌসুমে গিয়েছিলাম। ওখানে একটা বিল আছে, রাজধলা বিল, মানে রাজধলা রাজাদের যে আগেকার যে ঐতিহ্যবাহী একটা মানে বিল হচ্ছে রাজধলা বিল। এবং রাজধলার বিলে বর্তমান যে অবস্থা এখন হচ্ছে ওখানে আপনার মোটামুটি এটা পর্যটকদের জন্য আকর্ষিত করা, মানে তাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য ওখানে আপনার কিছু এই লেকের পাশে কিছু আপনার বসার কিছু মানে ব্যবস্থা করেছে, আশেপাশে কিছু খাবারের দোকান হয়েছে, যাতে করে হচ্ছে যারা মানে বিশেষ করে যারা মানে পর্যটকরা আছেন, যারা ওখানে যেতে চান, তো পূর্বধলার যে রাজধলা বিলটা আসলে খুবই উপভোগ্য একটা জায়গা এবং খুব নিরিবিলি, আশেপাশের পরিবেশটা খুবই চমৎকার। এবং ওখানে গেলে যেটা দেখতে পারবেন বাংলাদেশের যে জাতীয় ফুল শাপলা, প্রচুর পরিমাণে শাপলা দেখতে পারবেন এই রাজধলা বিলে যদি আপনি যান। তো যারা ইতিমধ্যে যারা নেত্রকোনায় আসছেন, নেত্রকোনা থেকে সবচেয়ে কাছে যদি বলি বারহাট্টা এবং পূর্বধলা সবচেয়ে কাছের উপজেলা, হ্যাঁ। তো ওখানে যাইলে আপনি রাজধলা বিলে অবশ্যই যাবেন। আর রাজধলা বিলে শাপলা যদি একটু ওখানে একটা সুন্দর ঘাট আছে যেখানে আপনি চাইলে স্নান করতে পারবেন, গোসল করতে পারবেন। তো তাছাড়াও আশেপাশের এই পূর্বধলার আশেপাশের কিছু আর বিশাল বড় বড় হাওর আছে, যে হাওরগুলোতে আপনি চাইলে মানে ঘুরতে পারবেন। এবং এরপরে যদি আমি বলি কলমাকান্দা, কলমাকান্দা নিয়ে তো নতুন কিছু বলার কিছু না, নতুন করে কলমাকান্দার সবচেয়ে মানে উপভোগ্য জায়গা যেটা, মানে সবচেয়ে যেটা মানে বিশেষ করে টুরিস্ট যারা আছে, যারা ভ্রমণ পিপাসু আছে, তারা সবচেয়ে বেশি পছন্দ করে, সেটা হচ্ছে কলমাকান্দার পাঁচগাঁও যেই আপনার জায়গাটা রয়েছে, ওই পাঁচগাঁওয়ে গেলে আপনার হচ্ছে বিশেষ করে আপনি দেখতে পারবেন হচ্ছে এই যে সুবিশাল পাহাড়, এই যে আপনার বিস্তৃত পাহাড় দেখতে পারবেন, বিশাল বড় বড় পাহাড়। আসলে যে পাহাড়গুলো আসলে যদিও আমাদের সম্পদ না, এটা হচ্ছে আপনার আমাদের যে প্রতিবেশী দেশ ইন্ডিয়ার, তো ওখানে গেলে আপনার হচ্ছে এই সুন্দর এই জিনিসটা খুবই উপভোগ করতে পারবেন, সেটা হচ্ছে পাহাড়। এবং পাহাড়ের পাশে ছোট ছোট ঝর্ণা আছে, যদিও ঝর্ণাটা একটু অনেক দূরে, আপনার উঠতে হবে আস্তে আস্তে গিয়ে বেয়ে বেয়ে উঠে ওখানে ঝর্ণার কাছে যাইতে হবে। কিন্তু আপনারা যেটা বলতেছি, ওখানে পাঁচগাঁওয়ের পাহাড়টা অনেক সুন্দর দেখতে। এবং আপনি যখন আপনার যখন কলমাকান্দাতে ঢুকবেন, ঢুকার রাস্তা থেকে শুরু করে আপনার পাঁচগাঁওয়ের যে রাস্তাটা গেছে, রাস্তার পাশে প্রচুর মানে বিশাল বিশাল পাহাড় দেখতে পারবেন। যেই পাহাড় সাধারণত মানুষকে কিন্তু সবচেয়ে বেশি মানুষ আটকায় কিসে, আমি যদি বলি, যারা ভ্রমণ পিপাসু তারা কিন্তু আটকায় সমুদ্রের গর্জনে এবং পাহাড়ের যেই সৌন্দর্যে এবং ঝর্ণা ধারার যে আপনার পবিত্র পানিতে। তো ওখানে গেলে যেটা পাহাড়ের সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। আর দুর্গাপুরের কথা বললাম, ওখানে সাদামাটির পাহাড় আছে এবং দুর্গাপুরের সোমেশ্বরী নদী, সোমেশ্বরী নদীটা খুবই আপনার কি বলে এখন হচ্ছে বর্ষাকাল চলে, এখন এখন ওইভাবে দেখা যাবে না, কারণ হচ্ছে এখন এত পানি রয়েছে ওখানে, মানে যেই নদীর যেই মানে আপনার যেই আপনার কি বলে এটাকে, নদীর যে ট্রেসটা রয়েছে, নদীর যে একটা আকার রয়েছে, এটা বুঝতে পারবে না, কারণ হচ্ছে মানে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেহেতু মানে এটা পাহাড়ি মেঘালয় রাজ্য ঘেঁষা একটা উপজেলা, তো ওই জন্য এখন ওইভাবে ইয়ে করতে পারবে না। কিন্তু এই যে দুর্গাপুরের ওখানে গেলে চীনা মাটি সাদা মাটির পাহাড় দেখতে পারবেন এবং বর্ডার গার্ডে যদি ওইদিকে যান মেঘালয়ের বড় বড় পাহাড়গুলো দেখা যায়। আসলে মানুষ কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিছে, আমাদেরকে কান দিছে, আমাদেরকে মানে প্রত্যেকটা যে অঙ্গ প্রত্যঙ্গ দিছে, প্রত্যেকটার কিন্তু কাজ আছে। এবং আমরা এই চোখ দিয়ে অদেখাকে দেখতে চাই, কান দিয়ে আমরা সুন্দর সুন্দর শব্দ শুনতে চাই, আমরা এই জিহ্বা দিয়ে সুন্দর সুন্দর খাবার উপভোগ করতে চাই। তো আপনি যদি দুর্গাপুর আসেন, আপনি দুর্গাপুরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো দেখলে আপনি বিস্মিত হবেন এবং আপনার মানে একটা ভালো লাগা কাজ করবে। কারণ হচ্ছে কি, আপনাদের মানে আমরা সারাদিন মানে কাজ করার পর বা আমরা ফ্যামিলির সাথে অনেকদিন একসাথে থাকার পরও আমাদের মাঝে একটা মনোটোনাস কাজ করে, আমাদের নিজেদের মাঝে একটা একঘেয়েমি চলে আসে। আপনি যদি কোথাও ঘুরতে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার একঘেয়েমিটা কমে যাবে বা শেষ হয়ে যাবে। আর তাতে করে আপনি নিজে উপভোগ করলেনই, আপনি আপনার সময়টাকে আপনি কাজে লাগালেন। আসলে আপনার পকেটে যদি অল্প টাকাও থাকে, বই কিনুন, নাইলে ঘুরতে যান। তো এটা হচ্ছে আমি বলতেছি যে হচ্ছে আপনার দুর্গাপুর নিয়ে। এখন মোহনগঞ্জ নিয়ে যদি বলতে চাই, আসলে মোহনগঞ্জ হচ্ছে একটা মোটামুটি কি বলবো, এখানে মানে একবারে অত্যাধুনিক এবং আধুনিক মানে সুযোগ সুবিধা সম্পন্ন একটা উপজেলা হচ্ছে মোহনগঞ্জ। তো মোহনগঞ্জে এখন বর্তমানে যে সাবেক এমপি মহোদয় ছিলেন সাজ্জাদ সাহেব, সাজ্জাদুল হাসান, উনি একটা আপনার ওনার উদ্যোগেই একটা সুন্দর শিশু পার্ক করেছেন, সুন্দর একটা শিশু পার্ক করেছেন। ওটা শুধু শিশুদের জন্য নয়, ওখানে বড়রাও শিশু পার্ক বলতে এটা এখানে বিভিন্ন আপনার বিনোদনের জন্য একটা পার্ক করেছেন উনি। ওখানে গেলে আপনি এই পার্কের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন এবং সুন্দর একটা মুহূর্ত ওখানে কাটাতে পারবেন। এবং শৈলজা রঞ্জন একটা জায়গা আছে, যে জায়গাটা আসলেই যে মানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যিনি ইয়া ছিলেন, আপনার ওনার যে উত্তরসূরি বলবো, ওনার যে আপনার ছাত্র বা ভক্ত ছিলেন শৈলজা রঞ্জন, উনি হচ্ছে মূলত এই ওনার নামে এই প্রতিষ্ঠানটা বা সাংস্কৃতিক আলয়টা করা। ওখানে গেলে আপনার বিভিন্ন সংস্কৃতি মনা মানুষদেরকে দেখতে পারবেন এবং সুন্দর সুন্দর দেয়ালগুলোতে এত সুন্দর সুন্দর করে কারুকাজ করা, ওগুলো দেখলে পুরা বাংলাদেশের একটা চিত্র আপনার সামনে ভেসে উঠবে। যাই হোক, আর এরপর হচ্ছে মদন উপজেলা সম্পর্কে যদি বলতে চাই, মদনের বর্তমানে একটা জায়গা রয়েছে উচিতপুর, মিনি কক্সবাজার নামে পরিচিত। এখানে আসলে আসলেই কক্সবাজারের একটা মিনি ফিল পাবেন।
আপনাদের যারা একটু বোরিং কাজ করে, ওইখানে আসলে আপনার একটা বোরিংনেসটা কমে যাবে। এখানে আসলে আপনি আপনার পরিবারকে নিয়ে বলেন বা আপনি বলেন বা আপনার প্রিয়জনকে নিয়ে আপনার একটা সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন। এখানে আসলে এখানে বালই নামের একটা ব্রিজ আছে, ওই ব্রিজে গেলে ব্রিজে একটা দোকান আছে, ওই দোকানে আপনার পরিবারের সাথে ভাজা পোড়া বা ফাস্টফুড টাইপের কিছু খাবার উপভোগ করতে পারবেন। পাশাপাশি যে হাওর, আমরা যে অনেকেই তাহেরপুর যাই, অনেক ওই মানে আপনার টাঙ্গুয়ার হাওরে যায়, বাট মোটামুটি একটা হাওরের একটা বড় ভালো একটা ফিল আপনি পাবেন যদি আপনি মদনে আসেন। তাছাড়া বারহাট্টাতে যে আমি যে বললাম, প্রথমে বলবো কবিদের কবিদের বাড়ি বারহাট্টাতে, নির্মলানন্দ গুণের বাড়ি হচ্ছে বারহাট্টা। তো বারহাট্টাতে ওনার একটা কাশবন নামে গ্রাম আছে, ওই গ্রামে ওনার বাড়ি। ওনার বাড়িতে আমি গিয়েছিলাম, আসলে খুব সুন্দর একটা জায়গা, খুবই উপভোগ করার মতো একটা জায়গা। ওখানে যদিও অ্যাক্সেস লিমিটেড, তারপরেও ওখানে যদি আপনার বারহাট্টাতে আসেন, বারহাট্টা থেকে বেশি দূরে না, এখানে 30 থেকে 40 টাকা ভাড়া অটো নিবে। তারপরে আপনি চাইলেও যে আপনি কবি নির্মলানন্দ গুণের বাড়িতে আসতে পারেন। ওখানে আসলে ওনার ওখানে একটা লাইব্রেরি আছে এবং বসার সুন্দর একটা পুকুর আছে, ওখানে বসে আমাদের যিনি কবি আছেন উনি সাহিত্য রচনা করেছেন। তো ওখানে আসলে আপনিও কিছুটা কবি কবি ভাব আপনার মাঝে চলে আসবে। আপনি চাইলে আপনার মনের মতো করে একটা কবিতা লিখতে পারবেন, কবিতা রচনা করতে পারবেন। তারপরে যদি বলি আটপাড়া, আটপাড়া উপজেলাটা আসলে একটু মানে নেত্রকোনার মধ্যে দুইটা উপজেলা অনেক বেশি অবহেলিত, একটা হচ্ছে আটপাড়া, একটা হচ্ছে খালিয়াজুড়ি। আটপাড়াতে অনেক গুণীজন আছে, তারপরে আটপাড়া উপজেলাতে ওইভাবে যদি বলি, আটপাড়া উপজেলাতে অনেক সুন্দর আপনার যেই জায়গাগুলো, বিশেষ করে তেলিগাতি বাজার, তেলিগাতির বাজারের পরে যেই একটা হাওর পড়ে, ওখানে সুন্দর সুন্দর ব্রিজ আছে, যে ব্রিজে আপনি আপনার পরিবারের সাথে কিছু মুহূর্ত আপনি চাইলে উপভোগ করতে পারবেন। আর কেন্দুয়াতে যেহেতু বললাম, ওই কেন্দুয়াতে আপনার অনেক আপনার হচ্ছে বিভিন্ন আপনার বিশিষ্ট জনেদের জন্ম হচ্ছে কেন্দুয়াতে, এবং কেন্দুয়াতে কিছু প্রাচীন কিছু নিদর্শন আছে যেখানে আসলে কেন্দুয়াতে আপনি উপভোগ করতে পারবেন। তাছাড়া অন্যান্য যে যে উপজেলা নেত্রকোনা সদরে যদি বলেন, সেটা সদরের মগরা নদীটা পুরো জেলাতে একে বেঁকে মগরা নদীটা গিয়েছে, যেই মানে নেত্রকোনার সৌন্দর্যটা বাড়ায় দিচ্ছে হচ্ছে এই মগরা নদী। তো এই মগরা নদী আপনি এটা এক কাপ চা যদি খান, যেই দোকানে বসেন না কেন এই মগরা নদীর মানে আপনার চেহারাটা দেখতে পারবেন, বা এই মগরা নদীর পাশে বসে এক কাপ চা খেলে আপনার মনের মধ্যে একটা তৃপ্তি কাজ করবে। এবং আমি এটা আগে বললাম, কবিদের কবি নির্মলানন্দ গুণের একটা কবিতা কুঞ্জ যেটা আছে বলে মানলিতে, উনি এটা ওখানে করে গিয়েছেন। এবার মগরা নদীর পাশে খুব সুন্দর একটা জায়গা। নেত্রকোনা সদরে যদি আসেন, সদরের আশেপাশে এখন বর্তমানে বাইপাস রুটটা আসলে খুবই জনপ্রিয় হয়ে গেছে, বাইপাস রুটে এসে ঘুরতে পারেন। এবং অনেক আরো আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে নেত্রকোনা সদরে, যেটা আসলে আপনারা উপভোগ করতে পারবেন। তো এতক্ষণ আমার সাথে যারা ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করবেন আসলে কি, আমি আজকে আমার উপজেলা, আমার জেলা সম্পর্কে বললাম, আপনারা চেষ্টা করবেন নিজেদের জড়তা কমাতে গেলে কিন্তু কথা বলতে হয়। আসলে পৃথিবীতে আপনি নীরব যদি থাকেন, আপনার চাহিদা বলেন, আপনার কথা বলবেন, কেউ শুনবে না, কেউ বুঝবে না। আপনার ভাষা, আমাদের ভাষা তো আমাদের সবচেয়ে কাছের মানুষই বুঝে না, তাহলে আরেকজনকে বুঝাইতে হলে তো আপনার কথা বলতে হবে। আর এই কথা বলতে হলে আপনার যে কমিউনিকেশন স্কিলটা আপনাকে বাড়াইতে হবে। আর এটা যদি বাড়াইতে চান সেক্ষেত্রে পাবলিক স্পেস, মানে পাবলিক স্পেসে এসে বা পাবলিক প্লেসে এসে, পাবলিকের সামনে এসে কথা বলতে হবে। দু একটা কথা যদি বলেন আপনার মুখের জড়তা কমবে এবং আপনার মাঝে একটা ফ্লো কাজ করবে। আসলে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা, আমি দেখেছি আমাদের অনেকেই আছে, একটু আমরা নিজেদের মধ্যে সংকীর্ণতা আছে, যেটা হচ্ছে আমরা মানুষের সামনে কথা বলতে পারি না, যেটা আমাদের অনেক বড় একটা দুর্বলতা। এটা স্বীকার কেউ করুক আর না করুক, আমি বলবো আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে আমরা কাউকে ফেস করতে চাই না। আপনাকে যদি এই পৃথিবীতে যদি আপনার সার্ভাইভ করতে হয়, আপনাকে অবশ্যই মানে মানে ভালো করে যদি সার্ভাইভ করতে চান, আপনাকে ফেস করতে হবে, আপনাকে কমিউনিকেশনের স্কিলটা ডেভেলপ করতে হবে। এই জন্যই এই ফেসবুকে একটা প্ল্যাটফর্ম আছে। আমারও ভুল ত্রুটি অনেক আছে, আমি সুন্দর করে ওইভাবে কথা বলতে পারি না, বাট আমি শিখতেছি। প্রথমত আমার জন্য আমি চাই আপনাদের সাথে কথা বলা, এবং আপনারা যারা কথা বলতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে যদি সুযোগ থাকে আপনাদের লাইভে যুক্ত হব, চেষ্টা করব আপনারা কি বলেন শুনতে এবং আপনাদের সাথেও যুক্ত হতে। তো সকলেই সকলের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভ দুপুর। আসসালামু আলাইকুম।